আইপিএল দু হাজার চব্বিশ চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ চেন্নাই বনাম ব্যাঙ্গালুরু চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান বিরাট কোহলি ওপেনিং ব্যাটার নাম্বার টু হাফডু প্লেসিস ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি রাজক ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ক্যামেরন গ্রিন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ উইল জ্যাক্স মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আঞ্চুরাওয়াত উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন দিনেশ কার্তিক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট লকি ফার্গুসন রাইটার্মাস্ট বোলার নাম্বার নাইন কারণ শর্মা লেগ স্পিনার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন ইয়াস দয়াল রাইট আর্ম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রুথুরাজ গাই কোয়াট ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু রাহানে ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ড্যারেল মিশেল ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ মঈন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিবাম দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মহেন্দ্র সিং ধোনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা বলিং অলরাউন্ডার নাম্বার এইট মহেশ থিকসানা স্পিন বোলার নাম্বার নাইন তুষার দেশ পান্ডে রায় ফাস্ট বোলার নাম্বার টেন সামারজিৎ সিং লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রিসার্ড গ্লেসেন রাইট আর্ম ফাস্ট বোলার চেন্নাই বনাম ব্যাঙ্গালুরু আইপিএলের আটষট্টিতম ম্যাচ তারিখ আগামী আঠারোই মে শনিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু এম সিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়াম ব্যাঙ্গালুরু